ঢাকা জেলার ডিবি উত্তরের বিশেষ অভিযান পরিচালনা করে পঞ্চাশ লিটার চোলাই মদসহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম এর নির্দেশনায় সোমবার বিশ অক্টোবর দুপুর দুইটা ত্রিশ মিনিটের দিকে সাভার মডেল থানাধীন মুসুরিখোলা এলাকায় এই অভিযান পরিচালিত হয়। অভিযানটি পরিচালনা করেন ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন। তার নেতৃত্বে এসআই জুয়েল মিয়া এবং সঙ্গীয় ফোর্স উপস্থিত ছিলেন। গ্রেফতারকৃত আসামির নাম কালু মিয়া ওরফে রাশেদুল। তিনি সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার আঙ্গারোড এলাকার সাইফুল ইসলামের ছেলে। বর্তমানে সাভারের মুসুরিখোলা এলাকায় বসবাস করছেন। অভিযানকালে তার কাছ থেকে পঞ্চাশ লিটার চোলাই মদ উদ্ধার করা হয়। এ ঘটনায় সাভার মডেল থানায় নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়া চলছে। ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদক বিরোধী এই অভিযান অব্যাহত থাকবে।